Hi friends, তোমরা সবাই কেমন আছো? আশা তো করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Pritamchumki vlog-এ তোমরা সবাইকে স্বাগত। আবারও দেখো একটা সুন্দর vlog video নিয়ে এসেছি। তো ফ্রেন্ডস দেখো, সকাল সকাল সাজুগুজু করে নিছি। তো এই শাড়িটা আনছি মিশোর থেকে, কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাইবা। তো ফ্রেন্ডস সকাল সকাল তো ডেলি সাজুগুজু করি, কিন্তু কই কই জায়গা কোনো খবর থাকে না। তো ফ্রেন্ডস আজকে যাইতাছি বাপের বাড়িতে। তো এদিকে দেখো মা আইছে, মা লইয়া যাইতাছে আমারে, তোমরা দাদা ভাইয়া আছে তো দিয়াইব। তো চলো আমার বাপের বাড়িতে, তোমরা দেখো আমরাও যামু। তো চলো এনজয় করুম আজকে। তো চলো যাওয়া যাক। ফ্রেন্ডস দেখো তোমরা দাদা ভাই দিয়া গেছে রাস্তার নামাইয়া, তো আইব দুপুরবেলা। আর এদিকে দেখো আমি বাড়ি থেকে শাকের ফুটলা মুটা লই বসি। তো দেখো এদিকটা ভাই যাইতাছে, তো তোমরা বাড়িতে চলো। তো এই আমি বাড়িতে যাই লই, তারপরে তোমরা সবকিছু দেখামু আমার বাড়ি। চলো। তো ফ্রেন্ডস দেখো আইয়া পড়ছি বাড়িতে। আর এদিকে দেখো এটা হচ্ছে আমার বাড়ি। তো তোমরা একটু ঘুরে দেখাইতাছি। তো পিয়ন্তি এদিকে খেলাধুলা করতেছে, মামারা পাইছে যেহেতু আর কিছু লাগবে না। তো তোমরা দেখাইতেছি আমার বাড়িটা ঘুরে। দেখো এটা হচ্ছে আমরা বসত ঘর। তো এটার ভিতরে আমরা সারা জীবন কাটছি। আর এটা দেখো এটা সরকারে দিছে আমার দাদুর নামে। তো দেখো এটার মধ্যে দাদু মানে দাদু আছিল আগে, এখন তো মারা গেছে। তো ঠাম্মা থাকে আর বাবু থাকে। আর এদিকে দেখো ফ্রেন্ডস আমরা বাড়ি এটা। তো এদিকে দেখো সাগর কলা গাছ, এদিকে দেখো আমাদের বাড়ির মুরগি হাঁস। দেখো এই দেখো আমার পুরো বাড়িটা। এই দেখো পেঁপে পাইকা দিছে, বালা টাইমে আইছি খাইতে পারুম। এ দেখো অরল গাছ, অরল ধইরা রাখছে। দেখো বেগুন গাছ, লেবু গাছ দেখো। আর এদিকে দেখো ফ্রেন্ডস আমার মা কৃষি লাগাইছে। দেখো কৃষি, আমরা বাড়িতেও কৃষি লাগাইছে। এদিকে দাও বাবার বাড়িতেও কৃষি, দাও কৃষির কি অবস্থা দাও। এদিকে দেখো কলা গাছ, আনাজি কলা, তা তোমরা লাগলে আইয়া লইয়া যাইও। এদিকে দেখো এটা হচ্ছে রান্নাঘর। তো এই ঘরটার মধ্যে ভাড়া দেওয়া হইতো, এখন আর ভাড়া নাই দেখা দেওয়া না। তো এদিকে দেখো এটা একটা ঘর, আর এটা হচ্ছে আমরা রান্নাঘর। এই দেখো এটা হচ্ছে আমরা রান্নাঘর। আর এদিকে দেখো আমার ভাইয়ের সাইকেল। এদিকে দেখো এটা নতুন তুলছে, তোমরা দাদা ভাই আয়া সেরা কাজ টাজ করতো। তো এদিকে দেখো নতুন, তো দুইটা রেডি করছে আর দুইটা এখনো রেডি করতে পারছে না।
তো এদিকে দেখো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমরা কল। তো কলটা ছিল এই জায়গাত, তো কলটারে নিচে জায়গা এই জায়গাত দেখো এখানে কল। আর এদিকে দেখো ঘরের পিছন। তো এদিকে দেখো ফ্রেন্ডস, এই বাথরুমটি এখনো ইউজ করা হয়েছে না। তো দেখো বাথরুমটি, তো তোমরা দাদা ভাইয়া সেটা কাজ টাজ করতো। তো দেখো কিরকম লাগলো। এদিকে দেখো আরেকটা, দেখো। তোমরা তো সবাই দেখাইছি আমার বাড়িটা ঘুইরা। তো এখন একটু মানে রেস্ট টেস্ট করুম, তারপর আবার তোমরা লাগে দেখা করুম। তো ফ্রেন্ডস এদিকে দেখা পিয়ন্তি কিতা করতেছে, দেখো এখানে পিয়ন্তি। পিয়ন্তি কার বাড়িতে আছো তুমি?
মামা বাই।
মামার বাড়িতে। মামা কোথায়? হ্যাঁ মামা কোথায়? তো মামার এখন দেখামো, মামা লুকাই গেছে, ক্যামেরার সামনে আইতো না। তোমরা দেখাইতেছি দাঁড়াও। লুকাই দিছে। ওই দাও, তোমরা সামনে বলে আইতো না। ওই দাও দাও ভাই বোনের কীর্তিকাণ্ড দাও, আমি ক্যামেরা করতেছি আর দাও লুকাই দিছে। এখন এক ফাঁকে বুদ্ধি করে তোমরা দেখাই দেবো, থাক লজ্জা পাইছে ক্যামেরার সামনে আইতো না। তো ফ্রেন্ডস একটু আমি একটু রেস্ট টেস্ট করি, তারপর আবার তোমরা লগে দেখা করো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না কিন্তু। তো ফ্রেন্ডস আইসি, তো একটু চেঞ্জ টেঞ্জ করলাম, দেখো কাপড় চাপড় চেঞ্জ করলাম। আর এদিকে পিয়ন্তিরা খাবাইতেছি কেক, তো কেক আর জল খাবামু এখন। তো মা গেছে বাজারে বাজার করতো, তো শাশুড়ি মা আইব, তোমরা দাদা ভাই অনেক কথা। তো ফ্রেন্ডস এখন গেছে মা বাজার করতে, তো বাজার করে আসার আইলে আবার তোমরা লগে দেখা করব। তো এই দেখো এদিকে পিয়ন্তির এখন খাওয়ামো। আর পিয়ন্তির প্রচণ্ড জল, মানে দেখো হাত দিলে পুইরা দিতেছে গা, এত জ্বর মানে সীমার বাইরে। তো এখন আসার সময় ওষুধ আনছি, তো ওষুধ খাওয়ামো এখন। তো ওষুধ টষুধ খাওয়াইলে তারপর আবার তোমরা লগে দেখা করো। তো ফ্রেন্ডস ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো ফ্রেন্ডস এদিকে দেখো মা আনছে টিফিন। তো দেখো বেলা বেশি হয়ে গেছে, তো এদিকে দেখো টিফিন আনতাম কইছিলাম বাজার থেকে। আর এদিকে দেখো বাজার আনছে মা, এসে আমরা বাড়িতে থুইয়া গেছে। তো বাজার আনছে, এদিকে দেখো কিতা কিতা আনছে, দেখো কতটা আনছে। তো মাছও আনছে, মাংস আনছে, এইটি রান্না করে থুয়ে আইছে। আর এদিকে দেখো টিফিন।
মা বাজার থেকে আইছে, তো বাজার থেকে টিফিন আনছে আমরা লাইগা। তো দেখো এদিকে আমি টিফিন খেতেছি, এদিকে পিয়ন্তি খাইতেছে।
দেখো টিফিন। তো ফ্রেন্ডস খাইয়াটাইয়া লই তারপরে মা লগে সহযোগিতা করুম রান্নার জন্য। তো মাও খাইব, তো মা এদিকে কাজ করতেছে, এদিকে খাইতে পারতেছে না, তো আমি খাইয়া লই তারপরে আবার তোমরা লগে দেখা করুম।
আর এদিকে দেখো ফ্রেন্ডস আমরা টিফিন টিফিন খাইয়া লাইছি। আর এদিকে দেখো মা একলা একলা রান্না করতেছে, তো আমি কাইটা কুইটা দিছি, তো মা একলা একলা রান্না করতেছে। এদিকে দেখো মাংস আমি কাইটা দিছি, তো মা রান্না করব এখন সব কিছু। তো দুপুর প্রায় হয়ে গেছে, তো তোমরা দাদা ভাই তারা এখন অনেক সময় হয়ে গেছে। তো এদিকে দেখো কত কিছু কাইটা কাইটা রাখছে। আর এদিকে দেখো ফাইনালি আইয়া পড়ছে তারা। আর এদিকে দেখো তারা খাওয়া দাওয়া করতেছে। তো অনেকক্ষণ লাগছে রান্না বাড়ি করতে, তো এতক্ষণ দেখতে দেখতে তোমরা বিরক্ত হয়ে যাবে গা। আর এদিকে দেখো ফ্রেন্ডস খাওয়া দাওয়া কইরা সেরে আমরা দেখো বিছনা তাইয়া ঘুম দিছি। তো ফ্রেন্ডস শরীরটা বেশি ক্লান্ত লাগতেছে, তো এখন দেখো ঘুমাই দিছি, ফিয়ান দিয়ে ঘুমাই গেছে গা। এ দেখো তো ফ্রেন্ডস বাপের বাড়িতে আইসি একটু ঘুমাইলে। তো আজকের জন্য টাটা, বাই বাই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।